আসসালামু আলাইকুম। সুন্দর এই কটন ড্রেসগুলো কেউ নিতে চাইলে ইনবক্স করুন। নিচে দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে ওড়নার পাশ দিয়ে সুন্দর করে কাজ করা। গরমে পরে অনেক আরাম পাবেন। এগুলো একদম সুতি। প্রত্যেকটা জামার নিচে দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দিয়ে আলাদা করে স্লিপের কাপড় দেওয়া আছে। আপনাদের যেটা ভালো লাগে, এই যে নিচে দিয়ে আলাদা করে স্লিপের কাপড় দেওয়া আছে। এই যে প্রত্যেকটা জামার ওই যে ওড়নার পাশ দিয়ে কাজ করা আছে এবং এখানে সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা। আর এই যে সালোয়ারের কাপড়, প্রত্যেকটা জামা সুতি এবং ওড়নাগুলোও সুতি। গরমে পরে অনেক আরাম পাবেন। এই যে নিচে এমব্রয়ডারি কাজ করা সুন্দর করে। এটা ব্যাক পোর্শনটা জামার, নিচে স্লিপের কাপড় আছে। এই যে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। যদি আপনার কারো ভালো লাগে অবশ্যই ইনবক্স করেন। এই যে নিচে দিয়ে সুন্দর করে কাজ করা আছে এবং নিচে স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা জামার। এই যে একটা ড্রেস অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, প্রতিটা ড্রেসের কালারগুলো অনেক সুন্দর। প্রতিটা ড্রেসই কটন হবে, পরে আরাম পাবেন গরমে। আর প্রতিটা ড্রেসের ওড়নাও সুতি। এই যে নিচে দিয়ে স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করেন।